এবার ভারতের বাজারে আসছে গোমূত্রের শ্যাম্পু ও গোবরের সাবান। ভারতে গোমূত্র থেকে তৈরি জৈব সার যেমন চাষের জন্য প্রয়োজনীয়, তেমনি গোমূত্রের মধ্যে যেসব উপকারী রাসায়নিক রয়েছে যা ঔষধি হিসেবে ব্যবহার করা হচ্ছে। এছাড়াও হিন্দুদের পূজা অর্চনার জন্য গোমূত্র ব্যবহার করা হয়ে থাকে। এমনকি সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক সময় দেখা যায় অনলাইনে বিক্রি হচ্ছে গোমূত্র বা গোবর। এ নিয়ে কৌতুকও কম হয়নি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তারপরেও দেখা গেছে অনলাইনে দেদারসে বিক্রি হচ্ছে গোবর গোমূত্র। অনলাইনে প্রাকৃতিক উপায় ওষুধ বিক্রির পাশাপাশি গোবর গোমূত্র বিক্রি করা শুরু হয়েছিল বাবা রামদেবের সংস্থা পতঞ্জলি থেকে। রামদেবের দেখানো সেই পথেই এবার হাঁটা শুরু করলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক প্রভাবিত সংস্থা। এবার অনলাইনে এই গোমূত্রের তৈরি সাবান, শ্যাম্পু সহ প্রাকৃতিক উপায়ে তৈরি নানা প্রসাধনী জিনিস বিক্রি করতে নামছে সংস্থাটি। মথুরায় দীনদয়াল ধাম নামে RSS এর যে কেন্দ্রটি রয়েছে সেখানে তৈরি হচ্ছে প্রসাধনী থেকে শুরু করে পোশাক, এমনকি ঔষধও। ধামের প্রধান রাজেন্দ্র জানান, চাহিদার কথা মাথায় রেখে এই জিনিসগুলো তৈরি করা হচ্ছে। তবে তার আশা গোমূত্রের তৈরি জিনিসের চাহিদাই সবচেয়ে বেশি হবে। যে জিনিসগুলো বিক্রি করা হবে তার দামও খুব একটা বেশি নয় বলে জানিয়েছেন তিনি। 10 টাকা থেকে 230 টাকা দামের জিনিস পাওয়া যাবে। আর বিক্রির মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয়েছে অনলাইন বিপণন সংস্থা অ্যামাজনকে। প্রাথমিকভাবে 30 রকমের থেরাপিউটিক দ্রব্য বিক্রয় করা হবে, সঙ্গে থাকবে 10 রকমের পোশাকও। তবে এসবের মধ্যেও নজর কাড়ার বিষয় হলো নরেন্দ্র মোদী ও যোগীর জামা। 56 ইঞ্চি ছাতির পোশাক নিয়ে লোকজনের মধ্যে কৌতূহল কম নয়। সেই জনপ্রিয়তা যে কাজে আসবে সেটা আশা করছেন সংস্থার কর্মীরা। মোদী বা যোগী জামার দাম এক একটি 220 টাকা। তবে যোগীর জামা নতুন সংযোজন। RSS মুখপাত্র অরুণ কুমার জানান, স্থানীয়দের জন্য কাজের আরও সুযোগ করে দিতে এবং তাদের স্বনির্ভর করে তুলতে এই সিদ্ধান্ত। যদি অনলাইনে এই বিক্রি শুরু হয় তাহলে চাহিদা বাড়বে, সেই সঙ্গে কাজের সুযোগও বাড়বে।